বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া। বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া।
sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির আক্রমণ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। sandeshkhali র ঘটনার প্রেক্ষিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের করা মন্তব্যের প্রেক্ষিতে কুণাল বলেন, জাস্টিস কমরেড abhijit gangopadhyay তিনি এক্সপোজড হয়ে নিজের রাজনৈতিক উইশ লিস্ট বারবার প্রকাশ করে ফেলছেন। এই যে বিচারপতিদের বা কোর্টের একটা সম্মান রয়েছে, মানুষের আস্থা রয়েছে, এরকম দু একজন বিচারপতি একেবারে প্রকাশ্যে রাজনৈতিক কথাবার্তা বলে কোর্টের গ্রহণযোগ্যতাকে নষ্ট করে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তুলে নিয়ে ব্রিগেডের মঞ্চে ছেড়ে আসা। কুণাল ঘোষ বলছেন যে জাস্টিস কমরেড গঙ্গোপাধ্যায় তিনি এক্সপোজড হয়ে নিজের রাজনৈতিক উইশ লিস্ট বারবার প্রকাশ করে ফেলছেন। এই যে বিচারপতিদের বা কোর্টের একটা সম্মান আছে, মানুষের একটা আস্থা আছে, এরকম দু একজন বিচারপতি একেবারে প্রকাশ্য রাজনৈতিক কথাবার্তা বলে কোর্টের গ্রহণযোগ্যতাকে নষ্ট করে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তুলে নিয়ে ব্রিগেডের মঞ্চে ছেড়ে আসা। কি বলছেন তিনি শোনাবো।
বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া। যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে, চেয়ারের বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে যদি বারবার উইশ লিস্ট বেরিয়ে আসে, রাজ্যপালের এই করা উচিত, ওই করা উচিত, ওনার কি ধারণা আছে সারা বাংলা সম্পর্কে? অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে তখন উনি চুপ থাকেন কেন? উনি মনে প্রাণে সিপিএম এর বা বিরোধীদের বা বিজেপি সিপিএম মানে যারা তৃণমূলের বিরোধী উনি তাদের হাওয়া দিচ্ছেন ধারাবাহিকভাবে। এই কারণেই, এই মন্তব্যগুলির কারণেই বিচার ব্যবস্থা, যাকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি, সেই বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায় এরকম কয়েকজন বিচারপতির মন্তব্যের জন্য। নিরপেক্ষতা বলে কিছু থাকে না। তিনি তো এক্সপোজ করে দিচ্ছেন তার পলিটিক্যাল উইশ লিস্ট, তিনি বলে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে 7 তারিখ সিপিএম এর ব্রিগেডে পৌঁছে দিয়ে আসে।
প্রসঙ্গত, sandeshkhali কাণ্ডের পর আহত ইডি আধিকারিকদের দেখতে হাসপাতালে যান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঘটনায় বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, যাদের লেলিয়ে দেওয়া হলো মারধরের জন্য তারা ভারতীয় নাগরিক তো? তারা অন্য জায়গা থেকে নৌকায় করে আসেনি তো? যদি উপযুক্ত তদন্ত হয় সম্পূর্ণ সত্যিটা সামনে আসবে। এছাড়াও এই ঘটনার পর বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে রাজ্যের সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে? নিজের মন্তব্যের ব্যাখ্যাও দেন তিনি। বিচারপতি বলেন, এই মন্তব্য সচেতনভাবেই করছি, এখনো মনে করি রাজ্যের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে, তা না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকাতে কোটি কোটি টাকা ব্যয় করে না। আপাতত পশ্চিমবঙ্গের একজন অধিবাসী এবং সাধারণ মানুষ হিসেবে আমি জানতে চাই, দুর্নীতির তদন্ত ঠেকানোর জন্য সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে কি কত টাকা খরচ করেছে মা মাটি মানুষের সরকার? কি বলছেন তিনি শুনুন।
গুরুতর আহত, দুজনের মাথায় ভয়ঙ্কর চোট, অনেকগুলো স্টিচ হয়েছে। একজন আইসিইউতে আছেন, দুজন কেবিনে আছেন। তাদেরকে ঘিরে ধরে কিছু লোক বাইকে করে এসে একেবারে পরিকল্পনা করে মেরেছে। আমি এসেছি একটা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এই কারণে যে প্রথমে আমার কোর্ট থেকেই আদেশ দেওয়া হয়েছিল যাতে সিবিআই এবং ইডি একসঙ্গে যে এডুকেশন অ্যাপয়েন্টমেন্ট স্ক্যাম হয়েছে সেটার তদন্ত করে। এখন যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন তদন্তে যাতে অগ্রগতি না হয় তার জন্যে বহু মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে ফাইল করেছে। বহু মামলা, কথায় কথায় সুপ্রিম কোর্টে মামলা ফাইল করা হয়, সে অধিকার রাজ্য সরকারের আছে, যে কোনো লোকেরই আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে কোনো দুর্নীতি হয়নি, তাহলে তার উচিত তো তদন্তে সহযোগিতা করা, আদালতে না গিয়ে, যাতে দুর্নীতিটা আনার্থ হয়, দুর্নীতিটা প্রকাশ পায়। এটা কিন্তু করেনি। আর যদি কেউ মনে করেন যে দুর্নীতি হয়েছে, তাহলেও তার উচিত উপযুক্ত এজেন্সিকে সাহায্য করা, কোর্টে কোর্টে না দৌড়ে।
যে দুর্নীতিটা হয়েছে বলে মনে হচ্ছে, আপনারা এটাকে আনার্থ করুন। এর কোনোটাই কিন্তু এই রাজ্য সরকার করেন। আদালতে যাওয়ার অধিকার আছে, আদালতেও যাননি। এখন দেখা যাচ্ছে যে এদেরকে টেরোরাইজ করে, এই অফিসারদের টেরোরাইজ করে দুর্নীতি আটকানোর একটা চেষ্টা হচ্ছে, দুর্নীতির তদন্ত আটকানোর, রাদার দুর্নীতির তদন্ত আটকানোর চেষ্টা হচ্ছে।
sandeshkhali র ঘটনায় কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বেনজির আক্রমণ করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। sandeshkhali র ঘটনার প্রেক্ষিতে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের করা মন্তব্য নিয়ে কুণাল ঘোষ বলেন যে জাস্টিস কমরেড abhijit gangopadhyay তিনি এক্সপোজড হয়ে নিজের রাজনৈতিক উইশ লিস্ট বারবার প্রকাশ করে ফেলছেন। এই যে বিচারপতি বা কোর্টের একটা সম্মান আছে, মানুষের একটা আস্থা আছে, এইরকম দু একজন বিচারপতি একেবারে প্রকাশ্য রাজনৈতিক কথাবার্তা বলে কোর্টের গ্রহণযোগ্যতাকে নষ্ট করে দিচ্ছে। প্রধান বিচারপতির উচিত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তুলে নিয়ে গিয়ে ব্রিগেডের মঞ্চে ছেড়ে আসা। কুণাল কি বলছেন এই নিয়ে শোনাবো আপনাদের।
বিচারপতির উচিত জাস্টিস গাঙ্গুলিকে অবিলম্বে হাইকোর্ট থেকে বার করে সিপিএম এর ব্রিগেডে পাঠিয়ে দেওয়া। যদি কোনো বিচারপতি তার উইশ লিস্ট সংবিধানের বাইরে গিয়ে, চেয়ারের বাইরে গিয়ে, এখতিয়ারের বাইরে গিয়ে যদি বারবার উইশ লিস্ট বেরিয়ে আসে, রাজ্যপালের এই করা উচিত, ওই করা উচিত, ওনার কি ধারণা আছে সারা বাংলা সম্পর্কে? অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে চলেছে তখন উনি চুপ থাকেন কেন? উনি মনে প্রাণে সিপিএম এর বা বিরোধীদের বা বিজেপি সিপিএম মানে যারা তৃণমূলের বিরোধী উনি তাদের হাওয়া দিচ্ছেন ধারাবাহিকভাবে। এই কারণেই, এই মন্তব্যগুলির কারণেই বিচার ব্যবস্থা, যাকে আমরা সর্বোচ্চ শ্রদ্ধা করি, সেই বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ে যায় এরকম কয়েকজন বিচারপতির মন্তব্যের জন্য। নিরপেক্ষতা বলে কিছু থাকে না। তিনি তো এক্সপোজ করে দিচ্ছেন তার পলিটিক্যাল উইশ লিস্ট, তিনি বলে দিচ্ছেন। প্রধান বিচারপতির উচিত জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে হাইকোর্ট থেকে বার করে দিয়ে 7 তারিখ সিপিএম এর ব্রিগেডে পৌঁছে দিয়ে আসা।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।